ঝিলকে সুস্থ করতে গিয়ে ঝিলকে ভালোবেসে মাঝরাতে কাছাকাছি এলো সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Bholebaba পারকরেগা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ঝিলের শরীরটা হঠাৎই ভীষণ অসুস্থ হয়ে পড়ে। মাঝরাতে হঠাৎই ঝিলের ভীষণ জ্বর আসে। জ্বরের ঘোরে ঝিল অজ্ঞান হয়ে যায়। কাজের মেয়ে সুবলাদি কি করবে কিছুই বুঝতে না পেরে ছুটে আসে সাক্ষ্যর কাছে। সুবলা এসে সাক্ষ্যকে বলে, ঝিলের শরীরটা প্রচণ্ড খারাপ করেছে। এ কথা শুনে সাক্ষ্য তড়িঘড়ি করে ছুটে যায় ঝিলের কাছে। সাক্ষ্য বলে, ঝিলের তো প্রচণ্ড জ্বর এসেছে, জ্বরের ঘোরে ও সেন্সলেস হয়ে গেছে। সাক্ষ্য ঝিলের চোখে মুখে জলের ছিটে দেয়। জ্ঞান ফিরে আসে ঝিলের। সাক্ষ্য বলে, ঝিলের শরীরটা প্রচণ্ড খারাপ, ও ট্রিটমেন্ট করতে হবে আর এক্ষুনি। এ বলে সাক্ষ্য ঝিলকে কোলে তুলে নিয়ে নিজের ঘরে নিয়ে যায়। এরপর সাক্ষ্য ঝিলকে শাসন করে জোর করে ফল খাওয়াতে থাকে। মাঝরাতে ঝিলের আবারও প্রচণ্ড জ্বর আসে। ঝিল জ্বরের ঘোরে সাক্ষ্যর হাতটা চেপে ধরে বিড়বিড় করে বলে, আমাকে ছেড়ে যাবেন না সাক্ষ্য স্যার। আর সাক্ষ্য ঝিলকে সুস্থ করতে গিয়ে ঝিলের কাছাকাছি আসে। সাক্ষ্য মনে মনে ভাবতে থাকে, আমার কেন এমন হচ্ছে, তবে কি আমি নিজের অজান্তে ঝিলকে ভালোবেসে ফেলেছি? তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ঝিলকে সুস্থ করতে গিয়েই যেন ঝিলকে ভালোবেসে কাছাকাছি আসে সাক্ষ্য? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।